হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছে। আমি Md Sujon, আজকে নতুন একটি ব্লগ করব। মালয়েশিয়াতে পাম বাগানের ইতিহাস নিয়ে আজকে কথা বলবো। আশা করি সকলে আমার পাশে থাকবেন।
তো গাইস, আজকের পরিবেশটা ছিল অত্যন্ত চমৎকার। আকাশটা ছিল মেঘলা, তার সাথে সাইকেলের পেডেল মারাটা দারুণ অনুভূতি ছিল। মালয়েশিয়া দেশটা আসলে এরকমই সব কিছু সাজানো গোছানো সিমসাম পরিবেশ। তো গাইস, মালয়েশিয়াতে এরকম চলতে চলতে চলুন জেনে নিই মালায়শিয়ার পাম বাগানের ইতিহাস সম্পর্কে। মালয়েশিয়া 31 আগস্ট 1997 সালে সর্বপ্রথম স্বাধীনতা লাভ করে ইংরেজদের কাছ থেকে। তো গাইস, মালয়েশিয়া দেশকে আসলে সোনালী তেলের সাম্রাজ্য বলা হয়। মালয়েশিয়ার এই সোনালী তেলের একটি সুদীর্ঘ ইতিহাস রয়েছে। মালয়েশিয়াতে পাম অয়েল উৎপাদন শুরু হয় 1917 সালে, যখন প্রথমবারের মতো সেলাঙ্গরে বাণিজ্যিকভাবে এটি চাষ শুরু হয়। আজ মালয়েশিয়া বিশ্বের অন্যতম বৃহৎ পাম অয়েল উৎপাদনকারী দেশ। পাম অয়েল মালয়েশিয়ার অন্যতম রপ্তানি পণ্য। দেশের অর্থনীতিতে এটি বছরে বিলিয়ন ডলারের অবদান রাখে এবং লাখো মানুষ এই শিল্পে কর্মরত। পাম অয়েল ভোজ্য তেল হিসেবে বিশ্বজুড়ে আজ বহুল ব্যবহৃত। রান্না, প্রসাধনী, ওষুধ, এমনকি বায়োফুয়েল তৈরিতেও এর ব্যবহার লক্ষ্য করা যায়। মালয়েশিয়া এই শিল্পের কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। বিশ্বে ইন্দোনেশিয়ার পরে দ্বিতীয় বৃহত্তম পাম অয়েল উৎপাদনকারী দেশ হলো মালয়েশিয়া। এই তেল দেশের অর্থনীতি, কর্মসংস্থান ও পরিবেশের সব কিছুতেই গভীরভাবে প্রভাব ফেলছে। তাদের এই তেল উৎপাদন করে রপ্তানির জন্য কোনো চিন্তাই করতে হয় না। মালয়েশিয়ার প্রধান ক্রেতা দেশ হলো ভারত, চীন, ইউরোপীয় ইউনিয়ন, পাকিস্তান, ফিলিপাইন, বাংলাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম অনেক দেশ। লক্ষ্য করা যায় 2024 সালে মালয়েশিয়া প্রায় 20 বিলিয়ন মার্কিন ডলারের পাম অয়েল রপ্তানি করছে। তার প্রধান ক্রেতাই ছিল চীন। তো গাইস, রাস্তার দুই পাশে সারি সারি এইসব গাছকে দেখে মনে হবে অনেক পুরনো। আসলে পাম গাছ মূলত 25 থেকে 30 বছর পর্যন্ত ফল দিতে পারে এবং এক একটি গাছ রোপণের 2.5 থেকে 3 বছরের মাথায় ফল দেওয়া শুরু করে। মালয়েশিয়াতে সমতল ভূমির পরিমাণ খুবই কম, বেশিরভাগই পাহাড়ি জমি, উঁচু নিচু জমি। ওই সকল জমিতে অন্য ধরনের ফসল চাষ করা কষ্টনীয়, তাই মালয়েশিয়াতে পাম রাবারের চাষ বেশি। মালয়েশিয়াতে আপনি যেখানেই যাবেন, শহর, বন্দর, সমুদ্র, তার আশপাশে কমসে কম এই পাম গাছটি দেখতে পাবেন। রাস্তার দুই পারে এইরকম সারি সারি পাম গাছ দেখে আমি পুরাই অবাক। বাংলাদেশে কখনো এইরকম বন দেখিনি। আসলে চমৎকার দৃষ্টিনন্দন এরকম সারি সারি পাম গাছ রাস্তার পাশে দেখতে কার না ভালো লাগে। রাস্তার দুই পাশে সারি সারি পাম গাছ, পাম গাছের মাঝখান দিয়ে এই রাস্তাটি মনে হচ্ছে স্বর্গের রাস্তা। যত দূর চোখ যায় শুধু পাম বাগান আর পাম বাগান। এরকম পরিবেশ দেখতে কার না ভালো লাগে।
তো গাইস, পাম বাগানের মাঝখানে এইরকম বাউন্ডারি করা বাড়িগুলো দেখে মনে হবে এগুলো হয়তো কোনো কোম্পানি। হ্যাঁ, এগুলো কোম্পানি। গাছ থেকে ফল সংগ্রহ করার পর সর্বপ্রথম এখানে এনে ওজন মেপে এরপর তেল উৎপাদনের জন্য মেইন কারখানাতে পাঠিয়ে দেওয়া হয়। মালায়শিয়ার পাম বাগানের ভিতরে এরকম গ্রামের সরু কাঁচা রাস্তা দেখে আমি আবেগে আপ্লুত হয়ে গেলাম। বাংলাদেশের কথা মাথায় চলে আসলো। আসলে বাংলাদেশি শ্রমিক ভাইয়েরা কিন্তু এই ধরনের রাস্তায় বেশ পছন্দ করে, তাই কাজের ফাঁকে সময় পেলেই এই রাস্তার পাশে এসে বসে আড্ডা মারতে তারা বেশ পছন্দ করে। এই তো দেখতে দেখতেই দুইজনকে পাওয়া গেল। ওনারা হয়তো এখানে আড্ডা দিচ্ছে, নয়তোবা ছবি তুলছে, কারণ এরকম গ্রামীণ পরিবেশ তো মালয়েশিয়াতে আর কোথাও সচরাচর দেখা যায় না। যাই হোক, ওনারাও হয়তো আমার মতো এই জায়গাটি পরিদর্শন করতে আসছে। যেতে যেতেই দেখা গেল ছোট ছোট পাম গাছের চারা, যেগুলো হয়তো বছর 6 মাস আগে লাগানো হয়েছে। আর কিছুদিন গেলেই এই পাম গাছের চারাগুলো ফলন দেওয়া শুরু করবে। যাই হোক, এই রাস্তাটি দেখে খুব ভালো লাগলো। এরকম পাম বাগানের রাস্তার ভিতর দিয়ে গরু সচরাচর দেখা যায়। গরুর বিভিন্ন পালের মধ্যে 150 থেকে 200 গরু সবসময় থাকে।
দেখেন, যত দূর চোখ দেয় শুধু পাম বাগান, যত দূর চোখ যাবে শুধু পাম গাছ। ঠিক আছে, মালয়েশিয়া তেল উৎপাদনের জন্য এক সময় 1 নম্বরে ছিল, এখন কয় নম্বরে আছে জানি না, তবে অবস্থান অনেক ভালো। ঠিক আছে, মালয়েশিয়ার যে গ্রামের বাড়িগুলা হয়, গ্রামের বাড়িগুলাও কিন্তু এই পাম গাছের ভিতরেই থাকে। ঠিক আছে, পাম গাছের যে বাগানগুলা থাকে, বাগানের ভিতরে শুনশান নীরবতায় ওনারা বাস করতে ভালোবাসে। ওনারা খুব কমই শহরে থাকে। আমার দেখা মতে বেশিরভাগ মালায়ুরা এই গ্রামের ভিতরে থাকে, যারা আসলি মানে আসল মালায়ু যারা আছে তারা। ঠিক আছে, তো দেখতে থাকুন ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। তো গাইস, ফাইনালি আমরা একটা পাম বাগানে আসছি। তো আজকে পাম বাগানে ঘুরে ঘুরে খুঁটিনাটি সবকিছু আপনাদের দেখাবো। তো চলেন আমাদের সাথে দেখতে থাকেন সবকিছু।
মালয়েশিয়াতে পাম বাগানের বিভিন্ন ধরনের সাইজ থাকে, যেমন ছোট আছে, বড় আছে, মাঝারি আছে। তো এটা একটা যে মাঝারি পাম বাগান এরিয়া, এখানে যে গাছগুলো আছে সবগুলো হচ্ছে মাঝারি ধরনের। এই গাছগুলা ফলন দেওয়া শুরু করছে, কিন্তু ফলন শুরু হয়ে গেছে গা, ইনশাল্লাহ খুব ভালো ফলন দিতেছে। তো প্রতিটা গাছে কিন্তু ফলে ভরপুর আছে, বোঝাই আছে। তো চলেন আমরা ভিতরে যাই এবং দেখতে থাকি যে পাম বাগানের ক্যাটাগরি গুলা বা কিরকম ভাবে ওনারা করে। চারদিকে শুধু গাছ আর গাছ, হ্যাঁ, হেক্টরের পর হেক্টর জমি শুধু পাম বাগান, শুধু পামের গাছ আর পামের গাছ। তো মালয়েশিয়াতে এক টুকরা জমি নেই যেখানে একটা পাম গাছ পাবেন না। যেখানে একটু জায়গা আছে বা ওনাদের বাড়ি ঘর আছে যেখানে, প্রতিটা জায়গার মধ্যেই কিন্তু ওনারা এরকম পাম গাছ লাগায় রাখে। তো মালয়েশিয়াতে কোনো পতিত জমি নাই। পতিত জমি বলতে সমতল কোনো ভূমি নাই। ওই যে সমতল ভূমিগুলোর মধ্যে আপনার গাছ করবে না। এই যে দেখেন, এই যে দেখেন একটা গাছ, ঠিক আছে? এই গাছের ভিতরে অলরেডি কিন্তু 2 মাস ধরে কিন্তু কাটাকাটি চলতেছে, এরপরেও কিন্তু গাছে ফলে ভরপুর, ঠিক আছে? এরকম ভাবে ফল 1 বছর পর্যন্ত থাকবে। একবার ফল ধরলে টানা 1 বছর সংগ্রহ করা যায়। তো এরকম দেখেন পাম বাগানের মাঝখান দিয়ে কিন্তু রাস্তা থাকে, পাম বাগানের মাঝখান দিয়ে এরকম ভাবে সরু রাস্তা থাকে। তারপরে হচ্ছে আপনার প্রতিটা গাছের মাঝখানে একটা করে ড্রেন থাকে, পানি নিষ্কাশন ব্যবস্থা থাকে খুব সুন্দরভাবে। তো এই যে এরকম একটা ড্রেন, ওনারা এই ড্রেনের ভিতরে কিন্তু গাছের ডাগ্গা ফালায় রাখছে। কাটার পরে গাছের ডাগ্গা গুলো ফালায়া ওনারা এখান দিয়ে পানি যাওয়ার ব্যবস্থা করে। ওই পাশে আরেকটা ড্রেন আছে, ওইদিকে থাকেন ভাই, ওই পাশে আরেকটা ড্রেন আছে, মাঝখান দিয়ে একটা রাস্তা আছে। ওনারা যে ফলগুলো কাটবে, ফলগুলো কাটার পর সংগ্রহ করার পর এদিক দিয়ে কিন্তু মেন রাস্তায় বের করে, ঠিক আছে? ফলগুলো কিন্তু এদিক দিয়ে মেন রাস্তায় বের করে। তো চলেন আরো গভীরে যাই। আরেকটা কথা গাইস, পাম বাগানে কিন্তু প্রচুর পরিমাণে সাপ থাকে। তার একমাত্র কারণ হচ্ছে ইঁদুর, ঠিক আছে? ইঁদুর যেখানে থাকবে সেখানে সাপ থাকবে। আর পাম ফলগুলা কিন্তু প্রতিদিন কিন্তু ইঁদুরে খাওয়ার জন্য কিন্তু আসে, বিভিন্ন ধরনের পাখিরা খাওয়ার জন্য আসে, সেজন্য কিন্তু পাম গাছের ভিতরে অনেক সাপ থাকে। ওই যে সাপগুলা ইঁদুরে অথবা পাখিগুলারে ধরার জন্য আসে। তো যারা পাম বাগানে কাজ করে তাদের জন্য কিন্তু একটা রিস্ক থাকে যে এই ইঁদুরগুলা এই সাপগুলা কিন্তু ওনাদের আক্রমণ করার একটা সম্ভাবনা থাকে। তো যারা পাম বাগানে কাজ করে ওনারা কিন্তু সাবধানে করে বা ওনারা এই পরিস্থিতির সাথে মানায় নিছে। তো আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যদি আসি পাম বাগানে কখনো, তো আমরা যেন সাবধানে আসি। আরেকটা জিনিস দেখায়, এদিকে ধরেন ভাই, এই যে দেখেন যে পরিস্থিতি দেখেন, এই যে দেখেন যে পাম বাগানের যে ড্রেন আছে, এই ড্রেনের ভিতরে কিন্তু ওনারা এরকম ভাবে গাছের যে ডালগুলো আছে এগুলা কিন্তু কাইটে কাইটে এখানে ফালায় রাখে, ঠিক আছে? যেগুলা ফালায় রাখে এবং পরবর্তীতে কিন্তু এইখানে নিচে মনে করেন সাপ থাকার একটা উপযুক্ত স্থান হচ্ছে নিচে, ঠিক আছে?
ক্যামেরা ভালো করে ধরে। সাপ থাকার একটা উপযুক্ত স্থান হচ্ছে নিচে, ঠিক আছে? তো এরকম জায়গার মধ্যে যদি আমরা আসি, অবশ্যই আমরা সেফটি নিয়ে আসব এবং একা কখনো আসবো না। যদি কোনো আক্রমণের শিকার হই, তাহলে যেন আমরা মানে সেফটিতে বাসায় যাইতে পারি। আর একটা কথা, পাম বাগানে কখনো একা আসার চেষ্টা করবো না, কারণ পাম বাগানগুলো কিন্তু খুব নির্জন থাকে, ঠিক আছে? এই যে দেখেন, কোনো মানুষের কোনো ছায়া নাই, কোনো মানুষের কোনো মানে ছায়া তো নাই, কোনো টু শব্দও নাই। তো এই যে দেখেন, একবারে নিরিবিলি পাম গাছ, পাম বাগানটা একবারে নিরিবিলি। তো এখানে আমরা যদি একা আসি, যদি কোনো সন্ত্রাসী আক্রমণ বা অন্য কোনো আক্রমণের শিকার হই বা কোনো জন্তু জানোয়ারের আক্রমণের শিকার হই, আমরা কিন্তু আসলে নিরাপদে ফিরতে পারবো না। সেই জন্য আমরা কখনো একা আসার চেষ্টা করব না। আসলে আমরা যেন মানে কমসে কম দুই থেকে তিনজন একসাথে আসি, বা বেশি হইলেও ভালো হয়, ঠিক আছে গাইস? তো চলেন, এই যে এই পাশে কিন্তু আমরা আরেকটা পাম বাগান দেখতেছি। তো গাইস, এখানে কিন্তু, আমার দিকে ধরেন। গাইস, এখানে কিন্তু দেখা যান, দেখেন এই যে এখানে কিন্তু যে পাম বাগানটা, এখানে কিন্তু আমরা যে বর্তমান যেটার মধ্যে আছি, এটা হচ্ছে সব মাঝারি গাছ, ঠিক আছে? এগুলো সব হচ্ছে মাঝারি গাছ। আর ঠিক আমার সামনে যে পাম বাগানটা, এগুলো কিন্তু সব বড় বড় গাছ, ঠিক আছে? আমার মনে হয় এই গাছগুলো সবগুলো কমসে কম 80 থেকে 90 বছরের গাছ, ঠিক আছে? এগুলো কিন্তু এখন কিন্তু অকেজো হয়ে গেছে গাইস, এখন কিন্তু ফলন দিতে ব্যর্থ হইতাছে। তারপর কিন্তু এখন যে ফলন দিতে ব্যর্থ হইতাছে, সেই জন্য পাম বাগান কর্তৃপক্ষ কিন্তু নিচে কিন্তু সারি সারি ছোট ছোট গাছ লাগায় রাখছে, যেগুলো অলরেডি 1 থেকে 1.5 বছর বয়স হয়ে গেছে, মোটামুটি কিন্তু ফলনও শুরু হয়েছে। দেন আমার কাছে দেখেন গাইস, মোটামুটি কিন্তু ফলনও শুরু হয়েছে। প্রতিটা গাছ কিন্তু 80 থেকে 90 বছর বয়স, ঠিক আছে? বিশাল বিশাল গাছ, বিশাল বিশাল উচ্চতার গাছ, প্রতিটা গাছের বয়স কিন্তু 80 থেকে 90 বছর গাছ। তো এই যে দেখেন, ছোট ছোট যে গাছগুলো আছে, এগুলোর মধ্যে কিন্তু মোটামুটি ফলন শুরু হয়ে গেছে। আমি ওই পাশে যাইতাম, কিন্তু ঝুঁকির কারণে যাইতেছি না। এখানে অনেক ঝুঁকি আছে, কারণ এই যে দেখেন যে ড্রেনটা, এই ড্রেনটা কিন্তু পানি দিয়ে পরিপূর্ণ। এগুলো হচ্ছে পাম বাগানের ড্রেন, এই ড্রেনগুলো পানি দিয়ে পরিপূর্ণ। তো এই ড্রেন পার হওয়া সম্ভব না, আবার ঝুঁকিও আছে। দেখেন, আমি দেখাই জুম করে, এই দেখেন গাছের মধ্যে কিন্তু ফলন চলে আসছে, সবগুলো গাছে কিন্তু ফলন চলে আসছে, ঠিক আছে গাইস? তো দেখা যাইতেছে যে আর 3 থেকে 4 মাস পরে ওনারা ফলন সংগ্রহ করতে পারবে। তো দেখেন যে পাম বাগান কত বিস্তীর্ণ এলাকা জুড়া, ঠিক আছে, কত শুনশান নীরবতা, ঠিক আছে। এখানে খুব রিস্ক থাকে, একা একা কখনো আসা ঠিক না। তো মালয়েশিয়াতে কিন্তু এক টুকরা ভূমিও নাই যেখানে একটা পাম বাগান নাই, বা এমন কোনো বাড়িঘর নাই যেখানে পাম বাগান নাই গাইস। তো মালয়েশিয়াতে কিন্তু প্রচুর পরিমাণ পাম বাগান, আর মালয়েশিয়ার অর্থনীতির একটা প্রধান চালিকা শক্তি কিন্তু হচ্ছে এই পাম গাছ, ঠিক আছে, এই পাম বাগান। আর মালয়েশিয়া কিন্তু সমতল ভূমির পরিমাণ খুব কম, সেজন্য মালয়েশিয়াতে রাবার এবং পাম গাছের একটা উৎপাদন খুব বেশি পরিমাণে হয়, ঠিক আছে। মালয়েশিয়া শিল্পের দিকে কিন্তু পাম শিল্প এক নম্বরে আছে, ঠিক আছে। আর বিশ্বের মধ্যে কিন্তু অন্যতম স্থান এখনো দখল করে রাখছে মালয়েশিয়া। তো গাইস।